ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের পাশে এলাকাবাসীর এই সমাগম প্রমাণ করে যে এই এলাকার মানুষ কত দুর্ভোগে রয়েছে। আজকের এই মানববন্ধন প্রমাণ করে যে এই এলাকার মধ্যে গত সতেরো বছর উন্নয়নের কোনো ছোঁয়া পৌঁছায়নি। এই জনসমাগম প্রমাণ করে যে এই এলাকার মানুষও বৈষম্যের শিকার হয়েছে বিগত সময়ে। আজকের এই জনসমাগম প্রমাণ করে এই এলাকার মানুষ নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই এলাকার মানুষকে নাগরিক অধিকার থেকে বঞ্চিত করার জন্য আমরা প্রশাসন সহ যে সকল জনপ্রতিনিধিরা কাজ করেছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। আজকের এই সকল মানুষ তাদের যে নাগরিক অধিকার চলাফেরার জন্য একটি রাস্তা, সেই রাস্তাটা মেরামত করার জন্য, সেই রাস্তাটা পাকা করার জন্য আজকে তাদের রাস্তায় নামতে হয়েছে। কেন আমরা এটা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি? আজকের এই লতিবাবাদ ইউনিয়নের একটি রাস্তা পাকা করার জন্য ন্যূনতম কোনো পদক্ষেপ আমরা ইউনিয়ন পরিষদ এবং প্রশাসনের কারো কাছ থেকে দেখতে পাচ্ছি না। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো এবং ইউনিয়ন পরিষদের কাছে আবেদন জানাবো। ভোটে গদিতে বসেছেন, সেই জনগণের ভোটকে আপনারা প্রত্যাখ্যান করছেন, আমরা দেখতে পাচ্ছি। যদি জনগণের দাবি পূরণ করতে না পারেন, চেয়ার থেকে নেমে আসুন। আমি উদাত্ত কণ্ঠে বলতে চাই, এই এলাকার রাস্তা পাকা করার জন্য, এই এলাকার রাস্তা মেরামত করার জন্য উপজেলা প্রশাসন সহ, ইউনিয়ন প্রশাসন সহ, জেলা প্রশাসন সহ যে কোনো জায়গায় যেতে হয় সেই বিষয়ে আমি আমার সর্বোচ্চটা দিয়ে সাহায্য করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের পাশে সবসময় ছিলাম, ভবিষ্যতেও ইনশাআল্লাহ পাশে থাকবো বলে এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ।